দেখেছো বন্ধুরা, বাড়ির পাশে এরকম খাল ডোবা আর পুকুর থাকলে কিভাবে বর্ষার সময় নোংরা হয়, আর সব নোংরা জলগুলো কিভাবে ভেসে ভেসে বাড়ির পাশে এসে দাঁড়ায় দেখো। তো যাই হোক, এখানে হয়েছে একটা মাছ আলুর গাছ, সেটাই তোমাদের দেখানোর জন্য আমি ক্যামেরাটা অন করলাম। আর তোমাদের এটাই বোঝাতে চাইলাম যে যে থাকার সে জলেও থাকে, আর যে না থাকার তাকে যতই বিলাসবহুল জীবন দাও না কেন, সে তোমার জীবনে কিছুতেই থাকবে না। তো যাই হোক, অনেক কিছু তো বকাবকি করলাম, এবার আসল কাজটার দিকে এগিয়ে যাওয়া যাক কি, তাই তো? তো চলো ঝটপট যাওয়া। আজকে সকালের খাবার বানাবো, আর কি বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, ঘরের মধ্যে সেরকম কিছুই নেই, আছে শসা আর আছে হলো লেবু, তার সাথে আছে শুকনো ভিজিয়ে রাখা ছোলা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ। তো চলো, এটাকে আজকে আমি বানাবো আমার সকালে ব্রেকফাস্ট। তো চলো, কালকে রাত্রেবেলা মা ছোলা ভিজিয়ে রেখেছে ঘুগনি বানানোর জন্য, তবে আজকে আমি এটাকে চাট বানিয়ে খাবো। সেরকম কিছুই দেবো না, এতে লবণ আর ওই লেবুর রস চিপে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, লঙ্কা দিয়েছি, তাতেই হয়ে গেছে। আর তাতেই এটা অমৃতর মতো লাগছে খেতে। যারা এটা সবসময় খায় তারাই কিন্তু এর উপাদান বা উপকারিতা বোঝে, কি তাই তো? তোমরা কে কে খাও অবশ্যই কমেন্ট করে জানিও।